আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Europe Bangla consultant private limited থেকে এডুকেশন কনসালটেন্ট আফরিনা বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে খুবই একটা হেল্পফুল ভিডিও নিয়ে এসেছি। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু ইউরোপে স্টুডেন্ট ভিসায় যেতে চান পড়াশোনার উদ্দেশ্যে। তাদের জন্য সবচেয়ে বড় হ্যাসেল আমি দেখতে পারি যে আইএলটিএসের প্রিপারেশন নেওয়া বা কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি প্রিপারেশন নেওয়া। তো যারা এই ইয়ারে সেপ্টেম্বর ইনটেকে ইউরোপে যেতে চাচ্ছেন, সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে স্পেশালি, তাদের জন্য আমি কিছু কান্ট্রিজ নিয়ে এসেছি যেগুলোতে যেতে আপনাদের কোনো আইএলটিএস প্রিপারেশন লাগছে না। তো কান্ট্রিগুলো হচ্ছে হাঙ্গেরি, মাল্টা এবং পর্তুগাল। এই তিনটি কান্ট্রিতে যেতে আপনাদের কোনো আইএলটিএস বা কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি লাগবে না। এটা ছাড়াও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং যেতে পারবেন। এই কান্ট্রিগুলোতে যেতে আপনার হচ্ছে একাডেমিক রেজাল্টের একটা ন্যূনতম স্কোর থাকলেই হচ্ছে। যেমন আপনি ব্যাচেলার্সের জন্য যেতে চাইলে আপনার এসএসসি এবং এইচএসসি 60% মার্ক ক্যারি করতে হচ্ছে এবং মাস্টার্সের জন্য আপনার ব্যাচেলার্সের 60% মার্ক লাগছে। এছাড়া কোনো আইএলটিএস প্রিপারেশন, আইএলটিএসের স্কোর বা অন্যান্য ইংলিশ প্রফিসিয়েন্সি স্কোর লাগছে না। এই কান্ট্রিগুলোতে আপনি যদি টিউশন ফিস ধরেন, এগুলো খুব কাছাকাছি বাজেটের মধ্যেই হয়ে থাকে এবং কান্ট্রিগুলোতে আপনি পেয়ে যাচ্ছেন পার্ট টাইম জব ফ্যাসিলিটিস এবং পিআর অপরচুনিটি। তো আপনি যদি কান্ট্রিগুলোতে অ্যাপ্লিকেশন করতে এবং পড়াশোনার উদ্দেশ্যে যেতে চান, তাহলে আর দেরি না করে আর দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এবং আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। সেপ্টেম্বর ইনটেক অ্যাপ্লিকেশনে কিন্তু আর বেশি সময় নেই, তো এর মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন করতে চাইলে দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আজ এ পর্যন্তই, আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল ছিল। Thank you.